নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো পেঁয়াজকলি আলু ফুলকপি দিয়ে ভাজা। আর এই আলু ফুলকপি পেঁয়াজকলি ভাজাটা ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে দুর্দান্ত লাগে খেতে। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে ফুলকপি পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি। পেঁয়াজকলিগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুটাকেও কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে ফুলকপিটাকেও আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই আলু ফুলকপিগুলো আমি একটু করে ভাপিয়ে নেব, আমি সিদ্ধ করব না, একটু জাস্ট ভাপিয়ে জলটা ফেলে দেবো। দিচ্ছি অল্প একটু হলুদ, নুন। আমার আলুটা ভাপানো হয়ে গেল। আলুটা পুরো ভাপাইনি, আমার আলুটা ভাপানো হয়ে গেল, খালি জাস্ট একটু জলটাকে ফেলে দেয়া। এইগুলোকে আমি এবারে জল থেকে ছেঁকে তুলে রেখে দিচ্ছি। আর ওই জলেই ফুলকপিটাকেও আমি ভাপিয়ে নেবো। ফুলকপিটাকেও আমি দিয়ে ভাপিয়ে নেবো। এই ফুলকপিটা আমার ভাপানো হয়ে গেল, এবার জল থেকে তুলে নেবো। আর ফুলকপি যদি এইভাবে ভাপানো একটু হয় তাহলে গ্যাসটাও কম হয়। ফুলকপিতে প্রচুর পরিমাণে গ্যাস হয়। এবার ফুলকপি আলুগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে যাচ্ছে, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখানে দিয়ে দিচ্ছি আধ থেতো করা গোটা জিরে, আধ থেতো করে দিচ্ছি, আর গোলমরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, আধ থেতো করা রসুন আর আদা। এবার আদা রসুনটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। ভাপানোর সময় হলুদ দেওয়া আছে, তাই আমি একটু কম করে দিয়ে দিলাম হলুদটা। দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপিটা। এবার এইগুলো দিয়ে ফুলকপিগুলো দিয়ে একটু ফুলকপিগুলো যতক্ষণ না হালকা কালার ধরছে আমি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। ফুলকপিটা আমার হালকা রং ধরে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা, দিচ্ছি ভাপিয়ে রাখা আলুটা। এইগুলোকে আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু ভাজা এটা নুনের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে ভেজে নেবো। যেহেতু আমি 50%-এর মতো ভাপিয়েছি, পুরো সিদ্ধ করিনি, তাই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে সিদ্ধটাও হয়ে যাবে, ভাজাটাও বেশ সুন্দরভাবে হবে। এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর আপনারা চাইলে ফোড়নেও লঙ্কা দিতে পারেন তেলের সাথে, আর শুকনো লঙ্কা। এই আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে ভেজে নিলাম, আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা।
ভাত, রুটি, পরোটার সাথে খাওয়ার জন্যে আলু, ফুলকপি, পিয়াজকলি ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। বানিয়ে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে ডাল ভাতের সাথে।